নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ প্রশস্ত ছিল, চোখের শুভ্রতার মাঝে কিছুটা লালিমা ছিল, পায়ের গোড়ালি স্বল্প মাংসল ছিল। শুবা রহিমাল্লাহ বলেন, আমি সিমাক রহিমাল্লাহকে বললাম, জলিউল ফাম কি? তিনি বললেন, বড় মুখ গহ্বর বিশিষ্ট। আমি আবার বললাম, আশকালুল আইন কি? তিনি বললেন, ডাগর চক্ষু বিশিষ্ট। আমি বললাম, এ মানুহুসুল আকিব কি? তিনি বললেন, সরু গোড়ালি বিশিষ্ট। শামায়েলে তিরমিজি, হাদিস নং 6।